জাইন, আপনি জানতে চেয়েছেন যারা কুরবানী দেয় সেসব আত্মীয়কে কি কুরবানীর গোস্ত দেওয়া যাবে? অনেকে গোস্ত না দিলে আবার মাইন্ড করেন, তবুও তাদের প্রচুর গোস্ত হয়। কোরবানি দিলেও কাউকে কোরবানির গোস্ত দেওয়া যেতে পারে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরবানির গোস্ত সম্পর্কে কোরআন কারীমের একাধিক জায়গায় বলেছেন যে নিজে খাও এবং যারা অভাবী নন তাদেরকে, যা অন্য মানুষদেরকেও দাও, যারা অভাবী মানুষের কাছে চায় তাদেরকেও দাও। তার মানে এখানে আত্মীয় স্বজন যারা সলভেন্ট আছেন, আত্মীয়তার বন্ধনস্বরূপ তাদের জন্য কিছু হাদিয়া আপনি পাঠাতে পারেন, এতে কোনো দোষের কিছু নেই। জান্নাতুল ফেরদাউস, আপনি জানতে চেয়েছেন খাটের উপর নামাজ পড়া যাবে কিনা? জি অবশ্যই যাবে, খাটের উপর নামাজ পড়াতে কোনো অসুবিধা নেই। অনেকে মনে করেন যে খাটের উপরে বা বিছানা চাদরের উপর নামাজ পড়া যাবে না। বিছানা চাদর যদি ধোয়া থাকে, পরিষ্কার থাকে, নাপাক দেখা না যায়, কোনো নাপাকের আলামত না থাকে, তাহলে সেখানে সালাত আদায় করতে কোনো অসুবিধা নেই। সাগর আল আনসারি মোহর, আপনি জানতে চেয়েছেন আমি চাই একটা দিনদার মেয়ে বিয়ে করতে, কিন্তু বাবা মা টাকাওয়ালা চায়। অনেক বুঝিয়েছি, বোঝেননি। এখন আমি একা দিনদার মেয়ে বিয়ে করতে পারবো কিনা, করলে গুনাহ হবে কিনা? ভাই সাগর, আপনি যেহেতু পুরুষ মানুষ, আপনি একা বিয়ে করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে যদি আপনার বাবা মায়ের চাওয়া এবং আপনার চাওয়াকে সমন্বয় করতে পারেন, সেই চেষ্টা যদি আপনি করতে পারেন, তাহলে সেটি ভালো। দিনদারও হল, আবার আর্থিক সঙ্গতিও থাকলো, এ দুটিকে যদি আপনি মেলাতে পারেন সেটা হবে সবচেয়ে উত্তম। বাবা মাকে নারাজ না করে সেটা করতে পারলে ভালো। যদি সেটা কোনোভাবে আপনি মেলাতে না পারেন বা সেটা করতে না পারেন, তাহলে অবশ্যই আপনি দিনদারিকে প্রাধান্য দেওয়া উচিত। তবে দিনদারের মানে এই নয় যে দিনদার হলেই তিনি অভাবী বা গরিব মানুষ হতে হবে, এমনটি মনে করার কোনো কারণ নেই। এবং দিনদার জীবনসঙ্গীর সাথে অনেক কিছু সম্পর্ক, ছেলে হোক আর মেয়ে হোক, পাত্র হোক বা পাত্রী হোক, দিনদার জীবনসঙ্গী বা সঙ্গিনী না পেলে দিনের উপরে চলা অনেক কঠিন হয়ে যায়। সেই জায়গা থেকে আপনি অবশ্যই এই সিদ্ধান্ত নিতে পারেন।